এখনও বানভাসী দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলা। জলস্তর কিছুটা নামলেও সাধারণ মানুষের দুর্ভোগ কমছে না। ভাসছে ঘরবাড়ি, ভাসছে রাস্তাঘাট। ঘাটালের পরিস্থিতি আরও ভয়াবহ। ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে, কবে বাস্তবায়িত হবে এই প্ল্যান? এই দুর্ভোগ থেকে কবে মুক্তি পাবেন সাধারণ মানুষ, এই প্রশ্ন করছেন এলাকাবাসী। এবং এর পাশাপাশি তৃণমূল সাংসদ দেব এ নিয়ে ঠিক কি বলছেন শুনুন।
বর্ষা এলেই বানভাসী, বাহন বলতে নৌকা। ধসে যাওয়া বাড়িঘর, তলিয়ে যাওয়া জমির জন্য হাহাকার করতে করতে আশ্রয় নেওয়া ফ্লাড সেন্টারে। ফি বছর এটাই যেন ভবিতব্য ঘাটালবাসীর। ভরসা বলতে ভেসে ওঠা শব্দবন্ধ ঘাটাল মাস্টার প্ল্যান। ঘাটালের বন্যা পরিস্থিতি এবারও ভয়াবহ হয়ে উঠেছে। জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, দেখা দিয়েছে পানীয় জলের সংকট। উদ্বেগজনক পরিস্থিতি ঘাটাল পুরসভার সাত নম্বর ওয়ার্ডে। ডুবে গিয়েছে অফিস, স্কুল, বাড়ি, রাস্তা এখনো নদী, নৌকায় চড়ে চলছে যাতায়াত।
ঘাটাল পুরসভার একাধিক ওয়ার্ড এখনো জলমগ্ন। পুরো এলাকায় তো জল জমে রয়েছেই, পঞ্চায়েত এলাকার অবস্থা আরো ভয়াবহ।
রথিপুর পঞ্চায়েতের শ্যামপুর এলাকায় সামন্ত পরিবারের বাস। একতলা থেকে জল বের করার কাজে ব্যস্ত গোটা পরিবার। ছাদের ওপরে চলছে রান্নাবান্না। বিদ্যুৎ না থাকায় সমস্যা চরমে উঠেছে। পরিবারের অভিযোগ, সরকারি ত্রাণ তো জোটেইনি, কোনো রাজনৈতিক দল পাশে দাঁড়ায়নি।
পানীয় জল রাস্তা থেকে আনা হয়, খাওয়ার জল তো নেই এখন, সেই সব আনা হচ্ছে রাস্তা থেকে।
ইলেকট্রিক রয়েছে?
না, নেই সব।
সরকারি ত্রাণ, সরকারি ত্রাণ আসছে?
না।
এলাকার কোনো জনপ্রতিনিধি, কোনো পক্ষ, কোনো রাজনৈতিক নেতা কাউকে পাননি পাশে?
না।
পরিস্থিতি মোকাবিলায় নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে।
পুরসভা এলাকায় যেরকম জল একাধিক ওয়ার্ডে, অন্যদিকে প্লাবিত একের পর এক গ্রাম পঞ্চায়েত। আর সেখানে বিভিন্ন রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য ভরসা হয় এনডিআরএফ, আর না হলে W B C F, West Bengal Civil Emergency Force.
এই দিন অজবনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শন করেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। সাংসদের সঙ্গে ছিলেন রাজ্যের বিপর্যয় মোকাবিলা মন্ত্রী। এলাকা পরিদর্শনের পাশাপাশি ত্রাণও বিলি করেন তারা। কিন্তু কবে বাস্তবায়িত হবে ঘাটাল মাস্টার প্ল্যান, কবে ঘুচবে ঘাটালের মানুষের দুর্দশা, প্রশ্ন তুলছেন দুর্গতরা।
ঘাটালের মানুষ যারা ওনার উপরে বিশ্বাস করেছিলেন, যারা বিশ্বাস করে এখন জলের তলায় আছেন, তারা বিচার করুক। আমার যতটা সাধ্য আমি করব। আমার মনে হয় যে ঘাটাল মাস্টার প্রকল্পের যে টাকা বরাদ্দ করেছিলেন মুখ্যমন্ত্রী, এখন সেই টাকা দিয়ে হয়তো আরজিকরের মামলাটা উনি চালাচ্ছেন সুপ্রিম কোর্টে। সেটা তো জনসমক্ষে বলতে পারবেন না মুখ্যমন্ত্রী। সেই জন্য এখন সাংসদ তিনিও অসহায়, নিরুপায়, তিনিও বুঝতে পারছেন না কি উত্তর দেবেন, সেটা এখন বিভিন্ন রকম হয়তো বক্তব্য দিচ্ছেন।
মানসিং কমিটি যে মাস্টার প্ল্যানটা করেছিল সেই প্ল্যান অনুযায়ী যদি কাজ করা হয় তাহলে অর্ধেক ঘাটাল শহরটা নদী হয়ে যাবে, মানে অনেকগুলো জায়গাকে নদীর মধ্যে কনভার্ট করতে হবে, সেটা তো এখন সম্ভব না। এখন নতুন প্ল্যান অনুযায়ী কি অনেক একটা চার কিলোমিটার ল্যান্ড, একটা নদী বাঁধ করে দুটো নদীকে মেলাতে হবে। এই প্রসেসে কাজটা শুরু হয়ে গেছে, ল্যান্ড অ্যাকুইজিশনের কাজটা শুরু হয়ে গেছে। ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম পাঁচ বছর লাগবে। এটা তিন মাসে জেতার পর ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব না। এই একটা শর্তের জন্যই আবার পলিটিক্সে ফিরেছি। এই একটা শর্তে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের রাজ্য সরকার করবে, এই কথাটা আমাকে দিদি এবং অভিষেক দুজনেই দিয়েছিলেন, তার জন্যই আমি রাজনীতিতে এসেছি। এবং আমি এখনও বিশ্বাস করি কি আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রী এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু করবেন।
প্রশাসন কাজ করছে এবং যেটা প্রয়োজনীয়তা আছে সেটা করা হবে। গভর্নমেন্ট, মানবিক গভর্নমেন্ট, মমতাদি নির্দেশ আছে মানুষের পাশে থাকতে এবং মানুষের জন্য কাজ করছে।
ঘাটাল থেকে পরে পাঁশকুড়ায় যান দেব, সেখানেও বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন তৃণমূল সাংসদ।
এটা শুধু রাজ্য সরকার নয়, এটা কেন্দ্র সরকারও তো একটা দায়িত্ব হতে পারে কে আমি জিতিনি বলে আমরা কাজ করবো না, সেটা তো নয়। কেন এটা হতে পারে? চলো তুমিও করো আমিও করি, অধিকারী ব্রাদার্সই হোক ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্যোগটা নেওয়া। এখানে তো আমি মানে এটা তো কোনো ক্রিকেট ম্যাচ হচ্ছে না কে একটা শুভেন্দু অধিকারী ভার্সেস দীপক অধিকারী, এটা তো সেটা নয়, এটা তো একই ভাই, মানে মানুষের জন্য। তো এইটা আমি চাই অধিকারী ব্রাদার্স মিলেই যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি উদ্যোগ নেয়।
উনি এমপি কতদিন আমি জানতে চাইছি, কত বছর হলো? এগারো বছরে পড়বে, মানে দশ বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছে। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? এসডি অফিস, পৌরসভা অফিস, পুলিশের ঘেরা টপ। ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান, আপনার লোকসভা কেন্দ্রর পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত।
এদিন ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন মুখ্য সচিবও।
যে যে পদক্ষেপ জেলা প্রশাসন থেকে নেওয়া হয়েছে ওর ও ব্যাপারে আমরা সমীক্ষা করলাম। মোটামুটি দশ লাখ থেকে বেশি মানুষ এফেক্টেড আছে। সব রকম পদক্ষেপ নিয়ে ওদের কাছে ব্যবস্থা আপনার পৌঁছে দিতে পারি। অনেক জায়গায় ইনঅ্যাক্সেসিবল আছে, নৌকা নিয়ে যেতে হচ্ছে। আমাদের হেলথ ওয়ার্কার্সরাও বাড়ি বাড়ি যাচ্ছেন হ্যালোজেন্স বা অন্য জিনিসগুলো দেওয়ার জন্যে।
কবে নামবে জল, কবে কাটবে এই যন্ত্রণা, অপেক্ষায় ঘাটালবাসী। শিবাশিস মৌলিক, বিটন চক্রবর্তী ও সোমনাথ দাসের রিপোর্ট, এবিপি আনন্দ।